Positive Bangla TV.
ঐতিহ্যবাহী ডাঙ্গা আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন ২০২৫ এর কমিটি গঠন। সভাপতি ইসাদ চৌধুরী, মহাসচিব আলমগীর চেয়ারম্যান। বিলাল হোসেনের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। নরসিংদীর পলাশে ৩রা জানুয়ারি থেকে শুরু হবে ৭ দিন ব্যাপী ডাঙ্গা আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন। নতুন বছরের প্রথমে শুরু হবে ঐতিহ্যবাহী ডাঙ্গা আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন। ৩রা জানুয়ারি ২০২৫-এ প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সম্মেলনের শুভ উদ্বোধন করবেন নরসিংদী ২ পলাশের সাবেক এমপি ও দুইবারের সফল মন্ত্রী ডক্টর আব্দুল মঈন খান। এ সময় পলাশ উপজেলা ও ডাঙ্গা ভোলাবো ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন। ১০ ডিসেম্বর ডক্টর আব্দুল মঈন খান সাহেবের নির্দেশে ডাঙ্গা বাজার আলমগীর চেয়ারম্যানের অফিসের সম্মেলন কক্ষে কমিটি গঠন করা হয়। উক্ত সম্মেলন কমিটির প্রধান উপদেষ্টা ও ডাঙ্গা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ সৈয়দ মোহাম্মদ ইকবাল সম্মেলন কমিটির সভাপতি, দেশের জনপ্রিয় পোশাক শিল্প ইজি ফ্যাশন লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ইসাদ চৌধুরী, মহাসচিব ও ভোলাবো ইউনিয়ন পরিষদের তিনবারের সফল চেয়ারম্যান মোহাম্মদ আলমগীর হোসেন, সম্মেলন কমিটির সিনিয়র সহসভাপতি ও থানা বিএনপির সহসভাপতি হাজী শফিকুল ইসলাম স্বপন, কোষাধ্যক্ষ ও ইউনিয়ন বিএনপির সভাপতি সাইফুল ইসলাম শাহিন, যুগ্ম মহাসচিব ও ডাঙ্গা ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি শামসুজ্জামান খান, যুগ্ম মহাসচিব ও সাধারণ সম্পাদক ডাঙ্গা ইউনিয়ন বিএনপি আমজাদ হোসেন রোমান, যুগ্ম মহাসচিব এম এ কায়ুম, সহসভাপতি শামসুজ্জামান শিকদার, সহসভাপতি মোহাম্মদ বকুল মিয়া, সহসভাপতি মোহাম্মদ আইনাল হক, সহসভাপতি আবুল হোসেন, মোহাম্মদ মনিরুজ্জামান মনির, সাংগঠনিক সম্পাদক ও সভাপতি ডাঙ্গা ইউনিয়ন যুবদল, সাইফুল সরকার সহ সাংগঠনিক সম্পাদক ও সাধারণ সম্পাদক ডাঙ্গা ইউনিয়ন যুবদল, সম্মেলন কমিটির সকল নেতৃবৃন্দ সহ এলাকার ধর্মপ্রাণ মুসল্লি। উক্ত ইসলামী সম্মেলনে মহিলা ও পুরুষ সকল ধর্মপ্রাণ মুসল্লি উপস্থিত হওয়ার জন্য সম্মেলন কমিটির পক্ষ থেকে দাওয়াত দেওয়া হয়।
Positive Bangla TV.